অনেক ক্ষেত্রে সন্তান কিন্তু উত্তরাধিকার সূত্রে জমির মালিক থাকে তার বাবার অথবা তার মার। এখন তিনি যখন ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন প্রথমবারের মতো, তখন ওই পৈতৃক সম্পত্তিটা তিনি কি তার নিজের অ্যাসেট হিসাবে দেখাতে পারবেন কিনা? আর যদি হচ্ছে আপনার তার বাবা অথবা তার মা এক্সপায়ার্ড হয়ে যায়, তখন কি সাথে সাথেই ওই অর্থ বছরই কি এটা দেখাতে হবে কিনা? মানে জিনিসটা কিভাবে কাজ করে?
প্রথমত ইনকাম ট্যাক্স ফাইলটা হলো আমার নিজের নামে, আমার নিজের। যতক্ষণ আমার নামে কিছু না হবে ততক্ষণ তো আমার ফাইলে আমি দেখাইতে পারবো না। আমার বাবার নামে যতক্ষণ থাকবে ওইটা বাবার ফাইলেই থাকবে। যদি বাবার ফাইল নাও থাকে বাবার নামেই থাকবে। অতীত মানে আমাদের বাপ দাদার আসলে ট্যাক্স ফাইল হয়েছে এরকম খুব রেয়ার ঘটনা হয়েছে। যারা শিক্ষিত তাদের হয়েছে, যারা ওই লেভেলের না তাদের তো হয় নাই, তো আসলো না।
জি।
যখন আমার নামে তখনই আসবে যখন আমার নামে কি খারিজ হবে, আমার নামে হেবা দলিল হবে, তখন আমি আমার ফাইলে দেখাবো, এর আগে আমি দেখাবো না। এখন প্রশ্ন আসতে পারে যে মূল্যটা কিভাবে দেখাবো। তো যখন হেবা দলিল হয়, হেবা দলিল একটা মূল্য থাকে, ওটা দেখাতে পারেন। আর যদি খারিজ হয় শুধু, তখন ওই যে মার্কেট প্রাইস যেটা, সেটা দিয়ে ওই মূল্যটা দেখিয়ে দিতে পারেন।
আমাদের আগের জেনারেশন, আমাদের বাবাদের জেনারেশনে অনেকেই কিন্তু ধরেন কৃষক ছিলেন, অথবা আমার দাদার কাছ থেকে আমার বাবা অনেক সম্পত্তি পেতে পারেন, হয়তোবা তার অনেক প্রপার্টি, অনেক জমি আছে। এখন তার কিন্তু ট্যাক্স ফাইল নাই, সো ট্যাক্স অফিসার তো কোনোভাবেই বুঝতে পারবে না যে উনি ট্যাক্স রিটার্ন দিচ্ছে কি দিচ্ছে না। এখন আবার উত্তরাধিকার সূত্রে কিন্তু ওইটা আমি পেয়ে যাব। এখন আমি যদি এটা ধরেন যে কন্টিনিউ করতে থাকি যে দশ পনেরো বিশ বছর যাবত আমি এটা আমার ফাইলে নিয়ে আসবো না, কিন্তু ওইখান থেকে ইনকাম আমি ভোগ করতে থাকবো, এই প্রক্রিয়াটা কেমন হবে আসলে?
এটা এই যে আমরা কি দেশের একটা সুনাগরিক হিসেবে আমার উচিত দিয়ে দেয়া, কারণ আমি ট্যাক্স দেয়া মানে সরকারকে টাকা দিয়ে দিচ্ছি ব্যাপারটা তা না।
হ্যাঁ।
আমরা যদি ট্যাক্স বন্ধ করে দিই, দেশের যত উন্নয়নমূলক কাজ আছে সব বন্ধ হয়ে যাবে।
হুম।
তো এটা দেয়া মানে আমাদের দেশের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা। এখন হইতে পারে অধিকাংশ লোকই তো চায় যে ট্যাক্স দিব না, আমি কেন আমার খরচ বাড়াবো।
হুম।
আর যেহেতু এটা ক্যাশ জেনারেট হচ্ছে, আসলে গভর্নমেন্ট এটা ট্র্যাক করতে পারবে না যে এখান থেকে তার ইনকাম হচ্ছে। তবে যখন নিজের নামে আস্তে আস্তে হবে, ভবিষ্যতে এমন সিস্টেম আসবে যে একটা এনআইডি দিয়ে আপনার সকল ডাটা বের করে ফেলবে। এই সিস্টেমটা যখন ইমপ্লিমেন্ট হয়ে যাবে তখন মানুষ এটা আসলে স্বেচ্ছাই করবে। এখন হয়তো পাইতেছে না, সরকার ট্র্যাক করতে পারতেছে না। যখন ট্র্যাক করতে পারবে যে এনআইডি দিয়ে সার্চ দিল আপনার নামে কি কি আছে সব পেয়ে গেল, তাহলে আপনার ফাইলে কি আছে গ্যাপ খুঁজে পাবে, আপনাকে চিঠি দিবে, আপনি দেখাইতে বাধ্য।
এক্স্যাক্টলি।
সেই সময়টা আমাদের একটু সময় লাগবে, হয়ে যাবে।
বাট হয়ে যাবে সেটা। কারো বাবা বিশ বছর আগে এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, তার হচ্ছে আপনার ট্যাক্স ফাইল ছিল না বাবার। এই বিশ বছরে এটা আমার ফাইলে আমি অ্যাসেট উঠাই নাই, কিন্তু আমি সেটার সম্পত্তি বেনিফিট ভোগ করেছি। এখন আমার মনে হলো যে না, আমার এখন এটা বিশ বছর পরে এসে আমার মনে হইলো যে কোনো কারণেই আমি এটা আমার অ্যাসেট হিসাবে দেখাতে চাই। আমি তখন কি প্রক্রিয়াতে আমি এই যে এই বিশাল একটা প্রপার্টি, ল্যান্ড প্রপার্টি আমি আমার ফাইলে নিয়ে আসব এবং এটার কনসিকোয়েন্সেস কি হবে?
যখন আপনার নামে বাবা এক্সপায়ার্ড হয়ে গেলে খারিজ হবে, হ্যাঁ, হেবাদলি তো আর হবে না, তো রেজিস্ট্রেশন করে দিতে পারবে না।
জি।
খারিজ হইলে ওই যেই সময় হবে, যেই অর্থ বছরে হবে, ওই অর্থ বছরের রিটার্নটা যখন সাবমিট করবেন তখন অ্যাসেট হিসেবে অ্যাড করে নিলেই হবে, এবং মূল্যটা না, আর কোনো জটিলতা নাই, ওই মূল্যটা অবশ্যই মার্কেট ভ্যালু ধরে মূল্যটা অ্যাড করে নিলে হবে।
আর কোনো জটিলতা নাই। ওকে। ওই ক্ষেত্রে আপনার ইয়া লাগবে না, ওই বা- বাবার যে এক্সপায়ার্ড হয়েছেন সেটার কি কোনো সার্টিফিকেট অথবা এই টাইপের কিছু লাগবে?
না, ট্যাক্স অফিসে এগুলো দেখাইতে হবে না।
লাগবে না।
এখন প্রশ্ন আসবে, আপনি যখন এই যে এতগুলো জমি পেলেন, ধরেন পঞ্চাশ লাখ টাকার অ্যাসেট বাড়লো, তাহলে এই টাকাটা কোথায় পেলেন? ওইটা আবার দেখায়, ওই ফাইলেই দেখাইতে হবে আপনি পৈতৃক সূত্রে জমি পেয়েছেন, জমির এই মূল্য বাবা থেকে রিসিভ করলে এটা কোনো ই হবে না, ট্যাক্স দিতে হবে না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা তো পার্সোনাল ট্যাক্স নিয়ে মূলত কথা বললাম আজকে। আপনি আমাকে ট্যাক্সে এমন কোনো টেকনিক কিংবা হ্যাক বলেন যেটা এখন পর্যন্ত কাউকে বলেন নাই অথবা বেশিরভাগ মানুষই জানে না, কিন্তু জিনিসটা লিগ্যাল এবং পার্সোনালি আমাকে অনেক বেনিফিট দিবে।
এটা আসলে বলতে গেলে কি আমাদের গুমর ফাঁস হয়ে যায়।
<laughs>
বিশেষ করে এটা প্রথম রিটার্নে খুব কার্যকরী। যেমন আপনার বয়স এখন পঁয়ত্রিশ, তো আপনি বিশ বছর থেকে ইনকাম শুরু করেছেন। তো যারা প্রথম রিটার্ন সাবমিট করে অনেকে ইচ্ছা মতো একটা অ্যামাউন্ট বসায়, পঞ্চাশ ষাট লাখ টাকা, আশি লাখ টাকা বসায়। তো বসাইলে ওই যে একটা কেস বলছিলাম যে আশি লাখ টাকা বসাইছে, ষোলো লাখ টাকা ট্যাক্স হয়েছে। তো এখানে একটা ব্যাক ক্যালকুলেশন করতে হবে যে আপনি যে যে পনেরো বছর থেকে ইনকাম করতেছেন, পনেরো বছর যাবৎ ইনকাম করতেছেন, এই আপনি যদি ট্যাক্স থেকে মুক্তি পেতে চান, আপনি এটা কি স্ট্র্যাটেজি নেবেন?
আচ্ছা।
এই স্ট্র্যাটেজিটা হলো প্রত্যেক বছরে বছরে তো ইনকাম ট্যাক্সের মিনিমাম স্ল্যাব আছে যে এই পর্যন্ত ইনকাম করলে আপনাকে ট্যাক্স দিতে হবে না।
হুম, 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 হুম।
তাহলে এর গত বছর থেকে ব্যাক ক্যালকুলেশন করবেন কোন বছরে কত পর্যন্ত আপনার ফ্রি ছিল, এই ফ্রি অ্যামাউন্টটা ধরে ধরে আপনি ওই পরিমাণ ইনকামই দেখান, একটা চার্ট করেন যেখানে কোন বছর কত টাকা আপনি ইনকাম করছেন, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আপনার সেভিং ছিল, এবং ওই ইনকামটা অবশ্যই ট্যাক্সের স্ল্যাব ক্রস না করে
হুম। হুম। হুম, হুম, হুম।
ওইটা করে আপনি একটা হোয়াইট মানি করে নিতে পারবেন, যেটা ট্যাক্স অথরিটি চাইলে আপনি দেখাইতে পারবেন আমার এই পরিমাণ ইনকাম ছিল এবং যথেষ্ট প্রুফ আছে, এই প্রুফ দেখিয়ে আপনি এটা হোয়াইট মানি করছেন। তাহলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি হোয়াইট মানি করতে পারতেছেন ট্যাক্স ছাড়া, যেটা অবশ্যই ব্যাক এন্ডে ক্যালকুলেশনটা কোথায়, আপনার ওই অর্থ বছরগুলোতে ইনকাম কত ছিল ট্যাক্স ফ্রি।